আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Quran Hadis Sunnah online মাদ্রাসা আপনাদেরকে স্বাগতম। আমরা বিক্রি করছি ডানহিল ডিজায়ারের এই আতরটি। এটি হচ্ছে দেখুন সেটকো ব্র্যান্ডের। সেটকো হচ্ছে ফ্রান্সের, ফ্রান্সের দেখুন এই পাশে লেখা আছে ফ্রান্স। আপনার এই যে দেখুন মেড ইন ফ্রান্স এখানে লেখা আছে এবং ইনটেক can দেখতে পারতেছেন আপনারা। এখানে এখানে ডানহিল ডিজেয়ার লেখা আছে, এটা কোড নাম্বার দেওয়া আছে, বারকোড দেওয়া আছে, ব্যাচ নাম্বার দেওয়া আছে। দেখুন সিপিতে লেখা আছে, সেটকো লোগো দেওয়া আছে এবং পিছনেও এটা সেটকো লোগো দেওয়া আছে এবং র্যাপিংটার মধ্যে দেখেন সেটকো সেটকো লেখা আছে। কাগজটা যে র্যাপিং করে না, সেটার মধ্যেও সেটকো সেটকো লেখা আছে। সো এটা অনেক পপুলার একটা আতর। এটা নিতে হলে আমাদের এই ভিডিওর নিচে ডিসক্রিপশন দেওয়া আছে, সেখানে লিঙ্ক দেওয়া আছে, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে বা মেসেজ করে আমাদের কাছে এটা পারচেস করতে পারবেন। আমরা হোলসেল করি এবং খুচরাও সেল করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।